হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমার পাশে কে রয়েছে আশা করি চিনতে পারছো। আজকে আমার পাশে রয়েছে এপার বাংলা ওপার বাংলার সবচেয়ে বড় কমেডি শিশু তারকা শফিক। আসলে এখন শিশু বললে ভুল হবে, কারণ এখন অনেক বড় হয়ে গেছে। তো শফিক জীবনে কখনো কারো চ্যানেলে ইন্টারভিউ দেয়নি, শফিক প্রথমবার আমার চ্যানেলে ইন্টারভিউ দিচ্ছে। তো আসলে তোমরা অনেকে জানতে চাইছিলে যে শফিকের বাড়ি কোথায়, শফিক কী করে কি না করে, তো সব কিছু আজকে শফিককে কোয়েশ্চেন করবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো শফিক, তোমার আসল নাম কি?
আমার আসল নাম হলো শফিকুল শেখ আর ডাক নাম শফিক।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নদিয়া জেলা আজলামপুর গ্রামে।
তো বন্ধুরা, তোমরা অনেকে মনে করো যে শফিকের বাড়ি বাংলাদেশ। তো এটা বাংলাদেশ না, আসলে নদিয়া জেলাটা আমাদের ভারতের মধ্যেই, ইন্ডিয়াতে পড়ে। তো শফিক হচ্ছে ভারতের ভারতের। তো তোমাদের বাড়ি গেলে কিভাবে যেতে হবে? অনেকেই আসলে তোমাদের বাড়ি যেতে চায়, তোমার সাথে সেলফি নিতে চায়, তোমাকে দেখতে চায়, তো তারা কিভাবে তোমার বাড়ি যাবে?
এবার আমাদের বাড়ি কি করে আসবে বলতে গেলে লোকেশন, লোকেশনে লিখবে পল্লীগ্রাম টিভি, তো সেখান থেকে লোকেশন চলে আসবে, আমার বাড়িতে পৌঁছে যাবে।
হ্যাঁ, তো তোমরা গুগলে লিখবে যে পল্লীগ্রাম টিভি, পল্লীগ্রাম টিভি সার্চ করলে গেলে লোকেশন দেখে দেখে তোমরা যেতে পারবে। শফিক, তোমার বয়স কত?
আমার বয়স পনেরো ষোলো হবে।
হ্যাঁ, মানে ওই ষোলো বছর।
হ্যাঁ, ষোলো বছর, ষোলো।
আচ্ছা শফিক, এই যে তোমার এত পরিমাণে ফ্যান ফলোয়ার, এত পরিমাণ মানুষ তোমাকে ভালোবাসা দেয়, তো এই যে তোমার কাছে প্রতিদিন মানুষ দেখা করতে আসে, মানুষ সেলফি লাই, এত মানে এত কিছু তুমি কীভাবে হ্যান্ডেল করো, মানে কেমন লাগে তোমাকে এই যে মানুষ ভালোবাসে? তো
তো ভালোবাসা হলো এমন জিনিস যেটা সবাই চেয়ে পায় না, আর আমার ফ্যান ফলোয়ার আমাকে ভালোবাসে, ওটাই আমার জন্য যথেষ্ট। তো আমার বলতে গেলে সেরকম কোনো ব্যাপারই নেই, আমি তাদের সঙ্গে কথা বলি, ছবি তুলে দিই, তো এটাই। তাছাড়া আমার কোনো ডিস্টার্ব ব্যাপার মনে হয় না।
তো শফিক কিছু জিনিসটা মনে করো না, তোমরা তোমরা যারা শফিককে ভালোবাসো আসবে, ফটো তুলবে, কোনো ব্যাপার নেই। হ্যাঁ, শফিকের সাথে গল্প করবে, ঘুরবে, কোনো ব্যাপার নেই। হ্যাঁ, শফিক গ্রাম চলে যাবে। তো যাই হোক শফিক, এই যে তুমি যখন প্রথম প্রথম ভিডিও বানাতে শুরু করেছিলে, তো তোমাকে তোমার বাড়ির লোক সাপোর্ট করতো?
বাড়ির লোক তো জানতো না তখন যে আমি ভিডিও করছি, তখন আমরা ভাইরালও হয়েছিলাম না অতটা। এই সেলফির সঙ্গে খেলা খেলতে খেলতে গ্রামে যেরকম একটা ব্যাপার, ক্যামেরা আসলো একটু ভিডিও ফিডিও করলাম এরকমভাবে, তাছাড়া কিছু না।
আচ্ছা, তো এই যে এই যে আসলে তখন ভালো করে জানতো না বাড়ির লোক, হ্যাঁ।
হুম, হ্যাঁ,
তো যাই হোক, এই যে তোমাকে প্রথমবার, তোমার বয়স কত ছিল যখন তোমাকে তুমি কাজ করতে লাগো তখন প্রথম বয়স?
তখন আমার বয়স টেন,
তোমার দশ বছর তখন বয়স হলো।
হ্যাঁ দশ বছর।
তো এই যে রবিউল যে চ্যানেলের মালিক, ঠিক আছে, ও যে তোমাকে নিয়ে প্রথম ভিডিও করছিল, তো ও কেন মনে করলো যে শফিককে নিয়ে ভিডিও করি? কেন তোমাকে ডেকে বললো যে?
না, ওরকম না, আমাকে নিয়ে ভিডিও করবো বলেছিল সেরকম কিছু না, সবাই মিলে করেছিলাম, এবার তখন ভাইরাল হয়ে গেছে খ্যাপ করে এটা।
কিন্তু আস্তে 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 তোমার রোলটাই বড় হতে লাগলো, তোমাকে আসলে মেন রোলে দিতে লাগলো। কেন, মানে কি হলো, এমন কি হলো যে তুমি আস্তে আস্তে বড় হতে লাগলো? আসলে চার পাঁচজন, চার পাঁচটা তোমরা গ্রুপে ছেলে ছিলাম দেখেছি, কিন্তু তোমার নামটা কেন সবথেকে বড় হয়ে গেলো, কি এমন হলো?
এটা আমি কী করে বলবো, পাবলিকই ভালো জানে।
আসলে আসলে পাবলিক বলতে আমিও একটা পাবলিক, তো আমি জানি যে শফিকের সবথেকে ভালো হলো অ্যাক্টিং, আর সবথেকে বড় যেটা মানুষকে ভালো লাগে সেটা হচ্ছে শফিকের তোতলানো কথা। তো তুমি তুমি তোমার তোতলানো আওয়াজে একটা তোমার ফ্যানদের জন্য একটা ডায়লগ বলো, যে কোনো একটা ডায়লগ বলো,
ডায়লগ কি ডায়লগ বলবো বলো এখন তো।
আগেকার ডায়লগগুলো বলো যেটা বড়, যেটা বেশি ভাইরাল আছে, ছোট্ট করে একটা একটা লাইনে
হুম, এবার আগেকার মতন কথা কিন্তু আমার হবে না।
তুমি বলো না।
হ্যাঁ, তাও আমার ফ্যানদের জন্য বলাই যায়। হ্যাঁ, আমার একটা সব থেকে বেশি ভিডিও ভাইরাল হয়েছিল শফিক শফিকের চালাকি।
শফিকের চালাকি,
হ্যাঁ, তো ওইখানে একটা ডায়লগ ছিল, না রে কাজে যাবো না তোরা যা, শরীরটা ম্যাশ ম্যাশ করছে, এটুকুনি।
ভালো করে বলো না।
ওই তো বললাম তো, কাজে যাবো না রে তোরা যা, শরীরটা ম্যাশ ম্যাশ করছে, এটুকুনি আর কি।
আচ্ছা আচ্ছা শফিক, তোমার ফিউচার প্ল্যান কি আছে? মানে তুমি ভবিষ্যতে কি করতে চাও, কি হতে চাও?
কি হতে চাই, কি হতে চাই বলতে গেলে আমি শুধু আমি ভিডিও করতে চাই, আমার সব থেকে বড় প্ল্যান। আর আমি সিনেমা করতে চাই, আমার প্রচুর আশা একটা সিনেমা করার।
শফিকের ইচ্ছে বা ড্রিম বলতে পারো যে সে বড় হয়ে একটা অভিনেতা হবে।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন আমার প্রচুর স্বপ্ন যে আমি একটা সিনেমা করব।
হ্যাঁ, তো বন্ধুরা তোমরা দোয়া করবে যেন শফিক তার আশা পূর্ণ করতে পারে এবং সিনেমা করতে পারে এবং তোমাদেরকে আরও বেশি এন্টারটেন করতে পারে। শফিক, এই যে তোমার এত পরিমাণে ফ্যান ফলোয়ার, কোটি কোটি ফ্যান ফলোয়ার, অনেক ছেলে ফ্যান ফলোয়ার আছে, মেয়ে ফ্যান ফলোয়ার আছে, কিন্তু আমি দেখেছি যে অনেক মেয়ে ফ্যান ফলোয়ার যারা তোমার জন্য পাগল, হ্যাঁ, তোমাকে অনেকে ভালোবাসে। তো তুমি কাকে ভালোবাসো? মানে তোমার কি কোনো গার্লফ্রেন্ড আছে?
তো এখন হান্ড্রেড পার্সেন্ট ছেলের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট ছেলেই প্রেম করে। তো হ্যাঁ, আমিও প্রেম করেছি, করিনি বলবো না, অবশ্যই প্রেম করেছি, কিন্তু এখন আর করি না,
কেন করো না এখন?
করি না,
ভালো লাগে না, না ধোকা পেয়েছো?
না ওরকম সেরকম কিছু না, কিছু কারণ আছে পার্সোনাল, সেই জন্য আর কি।
তো বন্ধুরা বুঝতে পারছো শফিক এখন সিঙ্গেল। তো তোমরা যারা শফিকের সাথে প্রেম করতে চাও তারা শফিককে মেসেজ করো। শফিক, তোমার কি কোনো ইনস্টাগ্রাম আইডি আছে?
ইনস্টাগ্রাম আইডি ছিল না, তো আমি কদিন হলো খুলেছি। তোমার ইনস্টা আইডির নাম হলো I am Shafiq. তো তোমরা আমার আইডিতে গিয়ে ফলো করে দেবে আর আমাকে মেসেজ করবে, আমি তোমাদের মেসেজে রিপ্লাই দেবো।
আর কোনো ফেসবুক পেজ আছে?
হ্যাঁ, ফেসবুক পেজ আছে, আমার ফেসবুক পেজের নাম হলো শফিক অফিসিয়াল এফবি।
তো বন্ধুরা, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখানে ক্লিক করে তোমরা চলে যাও এবং শফিককে ফলো করো। আসলে শফিকের নামে অনেকগুলি ফেসবুক পেজ আছে, অনেকগুলি ইনস্টাগ্রাম আইডি আছে যাদের ফলোয়ার অনেক, কিন্তু ফেক, সেগুলো ফেক।
হ্যাঁ
তো তোমরা ফেকগুলোকে আনফলো করো, আর শফিকের রিয়েল আইডি আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে গিয়ে সেটাকে ফলো করো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা বেশি বড় করবো না, শফিকের সাথে আরও অনেক কথা আছে, অনেক আরও অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো তোমরা করো, কমেন্টে তোমরা প্রশ্ন করো, সেই প্রশ্নগুলো আবার নেক্সট ভিডিওতে নেক্সট ইন্টারভিউ আমি শফিককে করবো। তো তোমরা সবাই তাড়াতাড়ি কমেন্ট করো শফিককে কী কী কোয়েশ্চেন করতে চাও, কী কী জানতে চাও শফিকের ব্যাপারে, তাহলে আমি নেক্সট টাইম আবার নেক্সট ইন্টারভিউ শফিককে কোয়েশ্চেন করবো। তো আজকে বন্ধুরা এই পর্যন্ত।
হ্যাঁ, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।